আপনারা নিশ্চয়ই ভাবছেন এটা আবার কি হচ্ছে। হয়তো এরকমও ভাবছেন যে আবৃত্তি চর্চার ধাপের এই পর্যায়টায় বোধহয় কিছু মেকিং এর গন্ডগোল আছে, না হলে আবৃত্তি কিছু শোনা যাচ্ছে না, কি একটা হা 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 শোনা যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কথা ছিল মোটিফের অনুশীলন সম্বন্ধে কিছু বলবো। যদিও আপনাদের আগেই জানিয়েছি যে মোটিভের ঠিক কোনো অনুশীলন হয় না, যেটা শিখে নিলেই আপনি বেশ কিছু মোটিভের কাজ করতে পারবেন। মোটিভ যে যার নিজের কল্পনা শক্তি দিয়ে হয়, যিনি করছেন তার কল্পনা শক্তি। তো দু একটা ইঙ্গিত কিভাবে ভাবা যেতে পারে তার জন্য রাখছি। এখানে আপনারা এতক্ষণ যা শুনছিলেন সেটা হচ্ছে যে আমার স্বরে আমি হাওয়ার অনুভবকে ধরতে চেষ্টা করছিলাম। এবার গোড়ায় ফিরে গিয়ে যদি আরেকবার চালান, নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি যেটা বলছি সেটা ঠিক কিনা। হাওয়া কি করে গলায় ধরবো, যে হাওয়া মৃদুমন্দ হাওয়া। প্রথমে আমি যেটা দেখাচ্ছিলাম সেটা মৃদুমন্দ হাওয়া, তারপরে যে একটু লম্বা করে বা জোরে জোরে দেখালাম সেটা হলো যে একটু জোরালো হাওয়া। তো এরকম করে আমরা যেমন হাওয়ার অনুভবকে গলা দিয়ে প্রকাশ করতে পারি। আমরা তো বলেছিলাম যে আমাদের গলা যে চর্চা করছি স্বরের, তার একটা লক্ষ্যই হচ্ছে আমরা যা কিছু অনুভব করব আমি গলায় প্রকাশ করতে পারবো। তো এক্ষেত্রে সেটাই হলো, আমরা মৃদুমন্দ বাতাসের অনুভবটাকে গলায় আনতে চেষ্টা করলাম, আবার একটু জোরালো বাতাসেরটাও চেষ্টা করলাম। তো এখন কথা হচ্ছে যে আপনারা হয়তো ভাববেন যে এই তো বুঝলাম, আচ্ছা হাওয়া বোঝা গেল, এটা আপনি যে করছিলেন এতক্ষণ সেটা আহ হাওয়াই বটে, কিন্তু এটা আবৃত্তির মধ্যে এইটা কি করে আসবে? এটা ভাবার কথা নয় আপনাদের, কেননা আপনারা অনেক আবৃত্তির ভেতরকার স্বর সেগুলোকে অনুধাবন করেছেন, করে দেখেছেন স্বর কত রকম ভাবে আসে।
তো এখানেও আমি স্বরেই হাওয়াটাকে নিয়ে আসতে চেষ্টা করেছি। আমি যদি একটা কবিতার কয়েকটা লাইনে ওই হাওয়াগুলোকে বসাই, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে যে কিভাবে স্বরটা ব্যবহার করব। আমি যদি কোনো জিনিসকে স্বরে ঠিকমতো আনতে পারি, তাহলে আমি নিশ্চয়ই আবৃত্তির ভেতরে সেটা বসাতে পারব। আমি এখানে সুনির্মল বসুর একটা ছোট্ট কবিতা, কবিতাটা খুব ছোট নয়, আমি কয়েকটা লাইন তার থেকে নিয়েছি। এটা ছোটদের জন্য লেখা, ঝিরঝিরে হাওয়া বলে সুনির্মল বসুর একটি কবিতা। সেখানে অতি পর্ব আছে, তাল আছে। আমি আগে কবিতাটা একটু পড়ে দিচ্ছি, যেটুকু লাইন শোনাবো সেটুকু একটু পড়ে দিচ্ছি। ওরে ঝিরঝিরে হাওয়া বয় ফুর ফুর ফুর, চলে ফুর ফুর ফুর, দোলে বন মাধবী দোলে শ্বেত করবি, আসে সৌরভ সুন্দর ভুর ভুর ভুর, ওরে ঝিরঝিরে হাওয়া বয় ফুর ফুর ফুর। ঝিরঝিরে হাওয়ার কথা বলাই আছে তো, কিন্তু আমি যে এখন শোনালাম তার মধ্যে কি হাওয়াটা অনুভব করা গেল? আর স্বরে যে হাওয়ার অনুভবটা দেখাচ্ছিলাম, এবার সেটাকে যদি এর মধ্যে ঢুকিয়ে দিই, ওরে ঝিরঝিরে হাওয়া বয় ফুর ফুর ফুর, চলে ফুর ফুর ফুর, দোলে বন মাধবী দোলে শ্বেত করবি, আসে সৌরভ সুন্দর ভুর ভুর ভুর, ওরে ঝিরঝিরে হাওয়া বয় ফুর ফুর ফুর, চলে ফুর ফুর ফুর। এবার কিন্তু আবৃত্তির সঙ্গে হাওয়াটাও হলো। হলো কিনা অবশ্য আপনারা বলবেন শুনে, আমি অন্তত হাওয়াটা করবার চেষ্টা করেছি এর ভেতরে। তো এরকম করে চেষ্টা করা যেতে পারে একটা, যে আমি প্রথমে স্বরে ধরে নিলাম যেটা করতে চাইছি, তারপর সেটাকে আবৃত্তির ভেতরে নিয়ে আসবো। তো যে জোরালো হাওয়া হচ্ছিল, সে জোরালো হাওয়া বেশ লম্বা অনেকক্ষণ ধরে হচ্ছে। এই ঝিরঝিরে হাওয়াটা কি হচ্ছে, অল্প অল্প হাওয়া মাঝে মাঝে হচ্ছে, থেমে যাচ্ছে, ছোট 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 একটু করে হাওয়া আসছে, আবার চলে যাচ্ছে, আবার একটু একটু করে, এরকম করে হচ্ছিল। এটা হয়তো টানা হবে, তো টানা হলে সেটা আবার কোনো কবিতায় যদি বসানো যায়। বুদ্ধদেব বসুর একটা কবিতা আছে হাওয়ার গান, তো সেখানে হাওয়ার কথা আছে। হাওয়া বয়ে চলেছে বয়ে চলেছে, সে যেন একটা কোনো ছোট ছেলেকে খুঁজছে, এরকম একটা ব্যাপার আছে কবিতায়। তো সেটা তো রাখতে হবে, হাওয়ার বয়ে চলা, তার খোঁজাখুঁজি সবই থাকবে। শুধু হাওয়াটা তো শব্দে বলা আছে, বর্ণনা আছে, হাওয়াটা স্বরে তো আমাদের করতে হবে, করতে চাই। তো আমি একেবারেই কবিতাটা হাওয়ার স্বর সমেত শোনাচ্ছি।
কয়েক লাইন। এখানে হাওয়া কিন্তু নানান জায়গায় দিয়ে যাচ্ছে এবং যেরম যেরম আলাদা আলাদা জায়গায় দিয়ে যাচ্ছে, হাওয়া সব জায়গায় একরকম করে চলে না তো। মানে মাঠের মধ্যে গিয়ে দাঁড়ালে হাওয়া যেরকম, ছোট পার্কের ভেতর গিয়ে দাঁড়ালে সেরকম নয়, জলের ধারে দাঁড়ালে আর একরকম। সেটা মাথায় রেখেই হাওয়াগুলোকে একটু বদলে বদলে নিয়ে এর ভেতরে প্রয়োগ করেছি আমি। হাওয়াদের বাড়ি নেই, হাওয়াদের বাড়ি নেই নেই রে, তারা শুধু কেঁদে মরে বাইরে। সারাদিন রাত্রির বুক চাপা কান্নায় নিঃশ্বাস বয়ে যায় উত্তাল অস্থির, সে কোথায় সে কোথায় হায় রে। বলে তারা পৃথিবীর সব জল সব তীর ছুঁয়ে গেছি বারবার দুর্বার ইচ্ছায়, তবু নেই সে তো নেই নেই রে। সব জল সব তীর, পাহাড়ের গম্ভীর কন্দর বন্দর, নগরের ঘন ভিড়, অরণ্য প্রান্তর শূন্যতে পান্তর, সব পথে ঘুরেছি বৃথাই রে। পার্কের বেঞ্চিতে ঝরা পাতা ঝরঝর, সার শীতে কেঁপে ওঠা দেয়ালের পঞ্জর, চিমনির নিঃস্বনে কাননের ক্রন্দনে তার কথা কেবলই শুধাই রে। দেখুন, হাওয়া কিন্তু বদলে বদলে যাচ্ছে আমার বলায়। হাওয়াটা আছে তো, আবৃত্তির মধ্যে হাওয়াটা বোঝা যাচ্ছে। এটা আপনারা বিচার করবেন, আমি এটা করতে চেষ্টা করেছি। কেউ হয়তো ভাবতে পারেন যে এই সব কাজ কেবল এই ছড়া জাতীয় কবিতায়, ছোটদের জন্য লেখা কবিতাতেই হতে পারে। বুদ্ধদেব বসু হাওয়ার গানও ছোটদের জন্যই লেখা। কিন্তু না, সেরকম কোনো ব্যাপার নেই। ব্যাপার হচ্ছে আপনি যে কবিতা পড়ছেন, উপলব্ধি করছেন, তার ভেতরে কোথাও আপনার একটা কল্পনা এসে যেতে পারে। সেটা খুব গভীর কবিতা, বাংলা সাহিত্যের বেশ নামী কবিতা হলেও হতে পারে। আমি জীবনানন্দ দাশের একটা কবিতাতে হাওয়ার ব্যাপারটা একটু বলছি। কবিতার নাম হলো হাওয়ার রাত। এটা একটা সুরিয়ালিস্ট বা পরাবাস্তব কবিতা। এর মধ্যে অনেক সব কথা আছে, সেই সব কথা, সেই সব দৃশ্য, সেই সব অনুভব রাখতে হবে। তার মধ্যে হাওয়াটা হয়তো একটা বাড়তি অনুভব এনে ফেলতে পারে, তাতে কবিতাটাকে আর একটু বেশি করে অনুভব করা যাবে। জীবনানন্দ দাশের কবিতা হাওয়ার রাত।
গভীর হাওয়ার রাত ছিল কাল, অসংখ্য নক্ষত্রের রাত। সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে। মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমি সমুদ্রের পেটের মতো, কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে। এক একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভেতর হয়তো মাথার ওপরে মশারি নেই আমার, সাথী তারার কোল ঘেঁষে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উড়ছে সে। কাল এমন চমৎকার রাত ছিল। যদি হাওয়ার প্রাবল্য আরো বেশি হয়, ঝড় হয়ে গেল, তখন তার গতিও বেশি হবে, তার স্বর শব্দ আরো বেশি শোনা যাবে। সেটা আপনারা এখন গলায় চেষ্টা করে দেখতে পারেন। আমি খালি দু একটা কবিতার কথা বলে দিচ্ছি এখানে, যা দিয়ে ঝড় প্রকাশ করতে পারবেন। একটা হলো সুনির্মল বসুর লেখা ওই এলো ঝড়, সেটা ছোটদের কবিতা। আর একটা হলো রবীন্দ্রনাথের পত্রপুট কাব্যগ্রন্থের ন নম্বর কবিতা ঝড়। সেখানে ঝড়ের একটা দারুণ বর্ণনা আছে এবং সেখানে এই গলাকে ব্যবহার করতে পারলে দারুণ ঝড় তৈরি করা যাবে। এইটা আর করে আমি দেখালাম না, এটা আপনারা নিজেরা চেষ্টা করবেন। ঝড়ের প্রবল গতি এবং শব্দ কিরকম করে আ করে স্বরে আনা যাবে, তারপর সেটাকে কি করে আবৃত্তির ভেতর বসানো যাবে, চেষ্টা করতে পারেন। মোটিফ নানা ভাবনা থেকেই হতে পারে। হাওয়া নিয়ে যেমন হলো, তেমন ধরুন জল, জলের বহে চলা, এটাকে যদি আমরা আমার কণ্ঠ দিয়ে ধরতে চেষ্টা করি, ধরুন নদী অল্প স্রোত নিয়ে বইছে, কিন্তু তাতে ঢেউ আছে ছোট ছোট। হাওয়ার মতন তো গলাটা হবে না, জলটা আর একটু দানা থাকবে তার ভেতরে, তবে জলটা বোঝানো যাবে। ধরুন আমি নদীটা বোঝাচ্ছি, নদীর বয়ে চলা জলটা, আ আ আ আ এই। আবার সমুদ্র যদি ভাবি, সমুদ্র তো আর আস্তে আস্তে যাচ্ছে না, তো সেখানে বড় বড় ঢেউ আসছে, তীরে এসছে, এবার আবার আবার ধাক্কা খেয়ে আবার ফিরে যাচ্ছে। তাহলে আ আ আ আ দুটো দুরকম। এটা কিন্তু হাওয়া হলো না, হাওয়াতে এত দানা ছিল না, সেখানে হা এরকম ছিল। এখানে সমুদ্রের ঢেউ যেখানে এলো আ আ। তো আমি জলের এই দুটো ব্যাপার দেখালাম। এছাড়াও ধরুন ঝর্ণা আছে, ঝর্ণা যদি তাতে যদি ধাপ থাকে, ওপর থেকে আসছে ধাপে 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 ধাপে, হ্যাঁ, গড়িয়ে গড়িয়ে আসছে, সেটা কলকল কলকল করে আসছে, সেটাকেও গলায় ধরার চেষ্টা করা যেতে পারে এবং আবৃত্তির ক্ষেত্রে বসানো যেতে পারে। তো আমি প্রথমে একটু নদীর বহমানতা যেটা দেখিয়েছিলাম সেটা ছোট করে দেখাই। এই প্রসঙ্গে বলি যে রবীন্দ্রনাথের একটা দীর্ঘ কবিতা আছে নদী, এবং সেই নদী আপনারা যদি পড়তে চান তাহলে জানবেন যে সেটা একটা আলাদা কাব্যগ্রন্থ আছে। মানে রচনাবলীর মধ্যে যেসব খণ্ড, তার যেমন কাব্যগ্রন্থের নামগুলো বলা আছে, সোনারতরী, মানসী, এই রকম। নদী কিন্তু একটা কাব্যগ্রন্থ, ওটা গোটাটাই একটা বই। সেখানে মূল যে বইটা ছিল সেখানে নদীর যেসব বর্ণনা রবীন্দ্রনাথের মতো করেছেন সেটা নন্দলাল বসু আবার ছবি এঁকেছিলেন। তা আমরা এখন নদীতে যা আছে সে বর্ণনাগুলো করছি, তার সঙ্গে কিন্তু জলটাকেও রাখছি, মাঝখান থেকে নিয়েছি একটুখানি। নদী যত আগে আগে চলে ততই সাথী জোটে দলে দলে, তারা তারই মতো ঘর হতে সবাই বাহির হয়েছে পথে। পায়ে ঠুনু ঠুনু বাজে নুড়ি, যেন বাজিতেছে মল চুড়ি, গায়ে আলো করে ঝিকি ঝিক, যেন পড়েছে হীরার চিক। মুখে কলকল কত হাসে, এত কথা কোথা হতে আসে, শেষে সখিতে সখিতে মিলি, হেসে গায়ে গায়ে হেলা হেলি, শেষে কোলাকুলি কলরবে, তারা এক হয়ে যায় সবে। তখন কল কল ছুটে জল, কাঁপে টলমল ধরাতল। এই যাবে, এইভাবে যাবে, ক্রমশ যত আরো যাওয়া যাবে, আরো আরো জল বাড়ছে, জল বাড়ছে, এসব জল। তো সেই জল তো গলায় আনতে হবে, না হলে শুধুই বর্ণনা করা হয়ে যাবে, তার অনুভব বেদ্যতা হবে না। আপনারা বইটা যদি খুলে কবিতা দেখেন, আপনাদেরও কল্পনায় এই জল থাকবে, জলের সঙ্গে চারপাশের ছবি থাকবে, এইভাবে করতে পারবেন। আমার কল্পনা করা জিনিসগুলো আপনাদের সামনে একটু একটু করে নিয়ে আসছি। এবার আপনারা যেটা কল্পনা করতে পারবেন সেইটুকু দিয়েই কিন্তু আপনাদের মোটিভের কাজ হবে। আমি যে সমুদ্র দেখিয়েছিলাম, সমুদ্রের স্বর, সেটা আপনারা চেষ্টা করলে সমুদ্রের প্রতি বলে রবীন্দ্রনাথের একটি কবিতা আছে, সঞ্চয়িতাতেও পাওয়া যায়।
সেই কবিতাটাতে চেষ্টা করতে পারেন। সেখানে অন্য অনেক সব কথা আছে, তার মধ্যে এই ঢেউয়ের আসা চলে যাওয়া, সমুদ্রের শব্দ যদি ঢোকানো যায়, তাহলে অন্য সব বর্ণনা, অন্য সব বক্তব্য, অনেক গভীর কথা সেখানে সব আছে, তার সঙ্গে সঙ্গে এটাও হতে পারে। আমি যেটা এখানে আপনাদের একটুখানি কয়েকটা লাইন করে দেখাবো, সেটা সত্যেন্দ্রনাথ দত্তের একটা কবিতা সিন্ধু তাণ্ডব। সুন্দর একটা ছন্দে লিখেছিলেন, তাতে করে ঢেউগুলো এসে তীর পর্যন্ত যাচ্ছে, আবার ফিরে যাচ্ছে, বা আবার একটা ঢেউয়ের পর একটা ঢেউ আসছে, এইরকম একটা ব্যাপার ওই ছন্দের মধ্যে ছিল। সিন্ধু তাণ্ডব, সত্যেন্দ্রনাথ দত্ত। আপনারা যারা তালের চর্চার জন্য কাব্য সঞ্চয়ন বইটি কিনেছিলেন তার মধ্যে এটা পেয়ে যাবেন। মহৎ ভয়ের মূরত সাগর বরণ তোমার তমশ্যামল, মহেশ্বরের প্রলয় পিনাক শোনাও আমায় শোনাও কেবল, বাজাও পিনাক বাজাও মাদল আকাশ পাতাল কাঁপাও হেলায়, মেঘের ধ্বজাও সাজাও দুলোক সাজাও ভুলোক ঢেউয়ের দোলায়, ধবল ফেনায় ফুটুক তোমার পাগল হাসিরে আভাস ফেনিল, আলাপ তোমার প্রলাপ তোমার বিলাপ তোমার শোনাও হে নীল। ওটা কবিতাটা এরকম করে এই তরঙ্গ রেখে রেখে তরঙ্গ রেখে রেখে, মানে জলটাকে যেভাবে অনুভব করতে পারবেন আপনি, তার সঙ্গে তার হাওয়ার শব্দ আসছে, তার ঢেউয়ের আওয়াজ আসছে, এগুলোকে যদি এর ভেতরে কল্পনাগুলো ঢোকানো যায়, তাহলে এই কবিতা যেখানেই আপনি আবৃত্তি করুন না কেন বারে বারেই লোকের শুনতে ইচ্ছে হবে। তো এই হচ্ছে মোটিফের ব্যাপার, যে মোটিফ ঠিক মতন করে করতে পারলে অনেক আকর্ষণীয় করে তোলা যায় আবৃত্তিকে, এবং যিনি শুনছেন তিনি একদম অনুভব করতে পারেন, চোখে দেখা, কানে শোনা, স্পর্শ, সব অনুভবগুলো করতে পারবেন। আমি বাতাস আর জল নিয়ে কিছু বললাম, কিন্তু মোটিভ শুধু বাতাস বা জল দিয়েই হয় এমন নয়, অন্য অনেক কিছু দিয়েই মোটিভ হয়। তো সেটা আজকের জায়গাটা অনেকটাই হয়ে গেল, আমি আর বেশি সময় নেই। এখন আর কি করতে পারি আমি? মোটিভ তো আপনাদের নিজেদের কল্পনা শক্তি দিয়ে খুঁজে বের করতে হবে। অনেক সময় অনেক গান বাজনার ব্যাপারটাও যাদের শোনা অভ্যেস আছে তারা তার কিছু কিছু অনুভব কোনো কবিতার ভেতরে খুঁজে পেতে পারেন। যেমন ধরুন, আমি একটা কথা বলতে পারি, আমি একটা কৌতুক কবিতাতে এই যে খেয়াল গায়, খেয়াল গানের যে দাপট সেটা খানিকটা করতে চেষ্টা করেছিলাম। এটা আপনারা হয়তো ইউটিউবেও পেতে পারেন, আমার করা আছে। তো আমি এখানে চার লাইন একটু শুনিয়ে দিচ্ছি। গানের গুঁতো, সুকুমার রায়ের।
সেটায় ওই গান গাওয়ার ব্যাপারটা আছে এবং তার একটা হুলস্থুল কাণ্ড হচ্ছে গানের চোটে, সেরকম একটা ব্যাপার আছে। সেই কৌতুকটাকে আমি ওই সোজা বলে গিয়ে শুধু না বোঝাবার চেষ্টা করে ওই গান যেরকম করে খেয়াল গান গায় তার কিছু স্বর ওখানে লাগাতে চেষ্টা করেছি। খেয়াল গানের স্বর তো খুব দুরূহ, আমি তো আর সঙ্গীতজ্ঞ নই, কিন্তু আমাদের কম্পন লাগালে অনেকটা ওইরকম আভাস চলে আসে। সেইটা গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা, আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা, গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে তেড়ে প্রাণপণ, ছুটছে লোকে চারদিকেতে, ঘুরছে মাথা ভন ভন, এই আর এরকম করে। তো একটু শুনে নিতে পারেন আপনি, ইউটিউবে এটা আছে। আমি কিরমভাবে লাগিয়েছি সেটা একটুখানি ধরে দিলাম। তো আজকে আমরা অনেক দূর চলে এসেছি। আমি আসলে বলতে চাইছি যে মোটিভ মানে শুধু একরকম না, জল বা বাতাস বা এই যে আবার গান ধরলাম, গানের মধ্যেই আছে সবকিছু, অনেক কিছুই মোটিভ হিসেবে করা যায়। আমার করা কাজগুলো কিছু কিছু ইউটিউবে আপনারা পাবেন। যেমন ধরুন আর একটার কথা বলতে পারি এই বাজনার ব্যাপারেই। বাজনাটাকে আমি যেরকম করে অনুভব করেছি সেই রকম করে কবিতার বর্ণনার ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম। রবীন্দ্রনাথের কবিতা দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, দুন্দুভিটা যে বাজছে সেটা ওই ছন্দের মধ্যে একটা জায়গায় ওই বাজনাটা রেখে রেখে বাকি সব বর্ণনাগুলো করেছিলাম। দু লাইন একটু শোনাই। দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে, পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায় সান্ধ্য বসুন্ধরা তন্দ্রাহারায়, তাল গাছে তাল গাছে পল্লব চয়, চঞ্চল হিল্লোলে কল্লোলময়, নাং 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 দাং দাং দাং। এইটা গোটা কবিতা জুড়ে বাজনাটা বাজতে থাকছে ভেতরে ভেতরে, এরকম একটা হয়েছিল। এরকম নানান জিনিস, নানান কিছু যা চারপাশ থেকে আমরা পাই, সেই সবগুলো আমাদের কবিতার ভেতরে যদি কল্পনায় আসে আমরা সেগুলো এখানে প্রয়োগ করতে পারি। এইটাই হচ্ছে আমাদের মোটিভের কাজ। আর এইটাকে আমি খুব বেশি লম্বা করব না, আজকে এটা এখানেই শেষ করলাম। পরের দিন স্বরের আর একটা অন্য জিনিস নিয়ে বলবো। আমাদের মোটামুটি স্বরের পরিক্রমাটা শেষ হয়ে এলো। এরপর আরো কিছু অন্য কথা বলার আমার ইচ্ছে রয়েছে, সেগুলো বলে তারপর আবার তালের কিছু কাজ, লয়ের কিছু কাজে যাব। আজকে এই অবধি।